Hello friends, good morning. Hello friends, আজকে হলো সোমবার, আজকে হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো আজকে বাবার উপোস করেছি, বাবার মাথায় জল ঢালবো। তো সোমবার মেয়ের তো স্কুল আছে, তবে হ্যাঁ এই কি আজকে অনলাইন ক্লাস আছে। তো এখন আজকে হচ্ছে একুশে জুলাই। আজকে সেই ধর্মতলাতে সেই মিছিলের মতন হয় যেটা, তো সেটার জন্য কোনো বাস টাস কিছুই সেভাবে চলবে না আর কি, খুব কম চলবে। তো সেই জন্য গত বছর থেকেই অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে আজকের দিনে। তো আজকে মেয়ের এখন অনলাইন ক্লাস হচ্ছে। মেয়ের ক্লাস শেষ হলে মেয়েও যাবে জল ঢালতে, যেহেতু মেয়েও উপোস করেছে। তো আমি মা মেয়ে তিনজনে মিলে জল ঢালতে যাব। তো চলো তোমাদের সাথে আজকে সব কিছু শেয়ার করব। এই যে মেয়ে এখানে অনলাইন ক্লাস করছে, দেখতেই পাচ্ছ। আর কালকে রাত্রে আবার মেয়েকে এই যে মেয়ের টেন্ট হাউসটা লাগিয়ে দিতে হয়েছে, যেটা রাখার জায়গাই হয় না, খুলে রেখেছিলাম যার জন্য। তো আজ আবার লাগিয়েছে, মানে কালকে রাত্রে আবার লাগিয়েছে, ও নাকি খেলবে এর ভিতরে। আর এই যে দেখো মেয়ে যে লিখছে না, আর পেনের ওপরে একটা পেন টপার লাগানো আছে, তো সেই জিনিসটা কিন্তু আমি ওকে বানিয়ে দিয়েছি, ঠিক আছে। কালকে রাত্রেই বানিয়ে দিয়েছি। খুব বায়না করছিলো, মা আমাকে ক্লে দিয়ে বানিয়ে দাও বানিয়ে দাও, তো এটা বানিয়ে দিয়েছি। তো আজকে দেখলাম সকালবেলায় লাগিয়ে নিয়েছে পেন্সিলের মাথায়। তোমরা দেখে বুঝতে পারছো কিনা জানি না, তোমাদের কাছে পরে অবশ্যই আমি এই ভিডিওটা শেয়ার করব, আমি কীভাবে বানিয়েছি বা কী বানিয়েছি, ঠিক আছে। তো এই যে লাগিয়ে মোট কথা মেয়ে এখন ক্লাস করছে, খুব খুশি। মেয়ের এর আগের দিনও একটা বানিয়েছিলাম, সেটা খুব একটা পছন্দ হয়নি, তো এই জন্য এটা বানিয়ে দিয়েছি। দেখো ক্লাস শেষ হয়ে গেছে, অনলাইন ক্লাস। আর এই যে কালকে যে ঘরটা বানিয়েছিলাম তার মধ্যে ঢুকে বসে পড়েছে এই যে। তো ক্লাস করতে করতেই মাঝে ব্রেক ছিল, ব্রেকে স্নান হয়ে গেছে। যেহেতু মন্দিরে পুজো দিতে যাবো বলেছি তাড়াতাড়ি স্নান করে নি, তো স্নান তো হয়ে গেছে, যেহেতু আমাদের এখনও হয়নি, তো সেই জন্য উনি ক্লাস শেষ হওয়ার সাথে সাথেই বইপত্র তুলে দিয়ে এখানে ঢুকে পড়েছে সাঙ্গ পাঙ্গদের নিয়ে। দেখো ওই যে এক সাঙ্গ, এখানে সব পাঙ্গরা আছে, আর তাদের জন্য মনে হয় রান্না ফান্না হচ্ছে। আজকে কি নিরামিষ? ওরা আমিষ? ও ভেজিটেবলস আমিষ হবে ওদের। আচ্ছা আচ্ছা, তো খেলুক, ততক্ষণ আমি পুজোর জোগাড়টা করে নিই। চলো স্নান টান করে রেডি হয়ে গেছি, শুধু এখন জোগাড়টা করে নিই, মানে সমস্ত ফল টল ফুল টুল সমস্ত কিছু রেডি করে আর তারপরে মন্দিরে যাব। তো চলো তাড়াতাড়ি করে করে নিই। গাছে এই ফুলগুলো ফুটেছিল, মা তোলেনি, সকালবেলা মন্দিরে যাবো বলে। তো চলো এখন তো জোগাড়ই করতে এসেছি, তো ফুলগুলো তুলে নিই।
তো দেখো এখানে সমস্ত কিছু নিয়ে এসেছি, যে ডাব, ফুল টুল সমস্ত কিছু রেডি করা হয়েছে। তিনজনে যাওয়া বলে তিনজনের জন্যই দুটো ফল ফুল আকন্দের মালা সমস্ত এখানে ফুলের মানে একটা থালার মধ্যে রেডি করে নিয়ে নিয়েছি। হ্যাঁ, আর এই যে বেল ফুলগুলোও নিয়ে নিয়েছি, যেগুলো তুললাম। আর এখানে ঠাকুরকে স্নান করাবো বলে মানে ঠাকুরের মাথায় জল ঢালবো বলে পঞ্চামৃত রেডি করছি। তো এখানে দুধ, দই, মধু, ঘি, চিনি আর দুধ দিয়ে পঞ্চামৃত তৈরি করবো, সেটাই বাবার মাথায় ঢালবো। তো যেখানে দেখতেই পাচ্ছ দই নিয়ে নিয়েছি, মধু নিয়ে নিয়েছি, যে ঘি নিচ্ছি, আর এই যে চিনি আর নবজ্ঞের দুধ, তো সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে যাব এটা। আর নিয়ে নিয়েছি এখানে গঙ্গা জল, ডাবের জল সব কিছু রেডি করছি, ঠিক আছে। তো এই যে এর মধ্যে আছে ডাবের জল, আর এই জলটার মধ্যে আছে গিয়ে গঙ্গা জল। গঙ্গা জলের মধ্যে দিয়ে দিয়েছি গোলাপ জল, আতর, তারপরে চন্দন সব কিছু মিশিয়ে নিয়ে নিয়েছি। আর এখানে সর্ষের তেলও নিয়েছি। বাবার মাথায় নাকি প্রথমে সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে তারপরে জল টল পঞ্চামৃত দিয়ে ঢেলে তারপরে জল টল ঢালতে হয়। তো সব কিছু এখানে রেডি করে নিয়েছি এই যে। আর এখানে পঞ্চশস্য নিয়েছি, যেটা মানে জল ঢালার পরে বাবার মাথায় দেবো, ঠিক আছে। তো চলো সব কিছু রেডি হয়ে গেছে, সুন্দর করে গুছিয়ে নিয়েছি, এবার শুধু নিয়ে যাব। তো চলো, আর এই যে এখানে আছে ফল, পাঁচ রকম ফল, মানে তিনজনের জন্য পাঁচটা গোটা গোটা করে ফল নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো একসাথেই নিয়ে নিয়েছি, তিনটে আলাদা প্লেটে নিলে অসুবিধা। তো মন্দিরে এসেছি, এসে দেখলাম খুব একটা ভিড় নেই, যাই হোক পুজো দিচ্ছে একজন, দেখতেই পাচ্ছ। ঠিক আছে, এই সবে মন্দির থেকে এলাম। খুব ভিড় না হলেও দু একজন আছে, কিন্তু বাইরে প্রচণ্ড রোদ আজকে, খুব গরম লাগছে। তো যাই হোক চলো, এখন আজকে দুপুরবেলা আর কি এক সেদ্ধ খাবো, তো সেটা এখন রেডি করবো। তো চলো দেখতে থাকো। এখানে এক সেদ্ধর জন্য এই যে মুগ ডাল আর গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি ধুয়ে, আর এর মধ্যে সবজি দেবো বলে নিয়ে নিয়েছি আলু, কুমড়ো আর পটল, ঠিক আছে, টুকরো করে কেটে নিয়েছি। আর এই যে লঙ্কা, তো চলো এগুলো দিয়ে দিই। তো লঙ্কা তিনটে গোটা দিয়ে দিচ্ছি আর দুটো ফাটিয়ে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এই যে বসিয়ে দিয়েছি।
তো এই যে হয়ে গেছে, মেয়েকে দিয়ে দিয়েছি, ঠিক আছে, একটু বেলা হয়ে গেল। তো চলো সবাই খেয়ে নিই। Good evening. কিছু এখানে রচা রেডি করা হয়েছে, ঠিক আছে, তবে আমার জন্য না, মেয়ের জন্য। তার কারণ ও তো আজকে মানে সারাদিন সেভাবে কিছু খায়নি, শুধু সেদ্ধ খেয়েছিল দেখেইছো পুজো দেওয়ার পরে। তো বলছে বা মা তারা জানি কীরকম লাগছে, একটুখানি চা দেবে। তো বাবার জন্য দুধ চা করেছিলাম, তো ওর জন্য শুধু একটুখানি রচা করে দিয়েছি, তাই ওকে দিয়ে দিই, খাবে বলছে, আমরা কেউ খাবো না, ঠিক আছে। তো চলো।
তো এখন রাত্রের খাবার হচ্ছে এই যে মিষ্টি, ঠিক আছে। আজকাল সাবু ভেজাইনি, সাবু এনেও ছিলাম, ঠিক আছে, সাবু আনা হয়েছিল, মানে মা এনেছিল, কিন্তু আর ভেজাইনি। তার কারণ আগে মানে একদিন আগেই সিন্নি খেয়েছিলাম, তো একটু অ্যাসিড হয়ে গেছিলো, যার জন্য আর সাবু এবারে ভেজাইনি, ঠিক আছে। তো এখন এই মিষ্টিকে রাত্রে শুয়ে পড়বো। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে একটা অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আজকে আমারই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে আমাকে ফলো করে দিও। তো চলো আজকের মতন এখানেই রাখলাম, টাটা।